সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল দিয়ে কোনো কিছু ভিডিও বানাতে পারিনি, তাই রাতের ডিনারে কি কি বানাচ্ছি তোমাদের দেখাই। বাঁধাকপি কেটে রেখেছি, আর এখানে আলু, বাঁধাকপির তরকারি হবে, আর রুটি হয়ে গেছে। আর এখানে তেল নিয়ে নিয়েছি বাঁধাকপি করার জন্য। আর হবে মাছের ডিমের কারি। এখানে মাছের ডিমের বড়া নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই কটাই আছে। এখানে রসুন বেটে রেখে দিয়েছি, আর ওখানে পেঁয়াজ কাটা রয়েছে। আগে করব বাঁধাকপি, সেটা নিয়ে নিয়েছি কড়াইতে তেল। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, বড়ি আর হিং, আর তার সাথে কাটা আলুগুলোও দিয়ে দিয়েছি। আলুগুলো ভাজা ভাজা হলে তারপরে বাঁধাকপিটা দেবো। বাঁধাকপি দেখতেই পাচ্ছ অনেকগুলো কিন্তু হয়ে সেই একটুখানি গিয়ে হয়ে যাবে। বাঁধাকপি হোক না কেন একদম মজে গিয়ে একটুখানি হয়ে যায়, ওইটুকুনি খাওয়া হয়। আলুটা দিয়ে যা বানানো হয়, কিন্তু সেই তৈরি করলে একটুখানি কি হয়ে যায়। দেখো বন্ধুরা, বাঁধাকপি আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি কড়াইতে, কিন্তু দেখাচ্ছে এখন অনেকটা, কিন্তু অনেকটা থাকবে না, মজে মজে একদম একটুখানি হয়ে যাবে। আর ততক্ষণে মাছের ডিমের যে কারিটা করবো সেই মশলাটা রেডি করে নেবো। রসুন তো বাটাই আছে, এর মধ্যে নিয়ে নেবো আমি গোটা জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু নিয়ে পেস্ট করে রেখে দেবো। হয়ে গেছে। এবার মাছের ডিমের কারি করব, সেজন্য নিয়ে নিয়েছি আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হলে তখন কিন্তু মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা তার আগে গুলে নেবো। এখানে মশলা রেডি করেই নিয়েছি আমি, এবার গুলে নিতে হবে। কতগুলো বাঁধাকপি করেছিলাম দেখো কোনটুকুনি হয়ে গেছে। আর এখানে দেখো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা কিন্তু দিয়ে দেবো এর মধ্যে। আর একটু জল নিয়ে নিতে হবে, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বাটির মধ্যে চলো জল নিয়ে চলে আসি। তো মশলার মধ্যে আমি পরিমাণ অল্প অল্প জল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর হলুদটা দিতে মনে ছিল না, সেজন্য আবার হলুদটা দিলাম। এখানে বড়াগুলোও দিয়ে দিচ্ছি সব, দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এখন তো সব কিছুই সবসময় পাওয়া যায়, এই শীতকালে বর্ষাকালের আমেজ, মাছের ডিম পাওয়া যাচ্ছে, সব কিছুই সবসময় পাওয়া যায়। সেজন্য মাছের ডিম দিয়ে কারি করব আমি। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, দু থেকে তিন মিনিট তো ভালো করে কষাতেই হবে। আর অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কালারটা দেখো দুর্দান্ত কালার এসছে কিন্তু। নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। সেদিন আমি আলু দিয়ে ঝোল করেছিলাম, আলু দিয়ে শিম দিয়ে। আজকে করছি মাছের ডিমের কারি। যেহেতু রাত হয়ে গেছে আর বেশি কিছু রান্না করবো না, এমনি কারি আর বাঁধাকপি।
ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এটা যেহেতু কারি হবে খুব বেশি ঝোল থাকবে না, না অল্পই ঝোল দিয়েছি। আর টেনে গেলে মাখা মাখা হয়ে আসবে, নামিয়ে নেবো। মাছের ডিমের কারি আমার তৈরি হয়ে গেছে, এবার পাত্রে ঢেলে নেবো। ঢেলে এবার খাওয়া দাওয়া হবে। আর ভালো লাগছে না, সে সকাল থেকে এত অবধি কোনো রান্না বান্না করতে পারিনি, পড়ার ছিল, হয়েছিল, কাজ ছিল অন্য। তা চলো, ডিমের কারিটা দেখতে কেমন হয়েছে কালারটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তা বন্ধুরা এবার খাওয়া দাওয়া সেরে নেবো। ভাত আছে, ভাত দিয়ে তরকারি দিয়ে খাওয়া হবে। সারবো, সেরে ঘুমিয়ে পড়বো। আর বেশি দূর ভিডিওটা করবো না। আর সারাদিন নিয়ে পড়াশোনা ছিল ছেলে, যেহেতু ফেব্রুয়ারি মাসে পরীক্ষা, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছি, সেই থেকে আর কোনো রান্না বান্না করিনি। কোনো রকম ঘি আলু সিদ্ধ ভাত সবাই খেয়েছে। তা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। তো সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রাখো। বাই।